আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট সাইফ, প্র্যাকটিশনার লয়ার, জেলা ও দায়রা জজ আদালত, ঢাকা। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, ৫ই অগাস্টের পরে বাংলাদেশে একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করেছে। এই সরকার শপথ গ্রহণ করার পর থেকে আমাদের যে পূর্বে শাসক ছিল, সেই শাসকের শোষণে মানুষ বিপর্যস্ত ছিল, নির্যাতিত ছিল। কিন্তু এই সরকার আসার পরে এই বিগত সরকারের স্বৈরাচার সরকার যে পৃষ্ঠপোষকতা যারা ছিল, তারা এখন পর্যন্ত দেশের মধ্যে অস্থিরতা, অরাজকতা চালিয়ে যাচ্ছে। যে জন্য এখন পর্যন্ত নতুন সরকার তাদের সরকার অবকাঠামোমূলক উন্নয়ন, তাদের কার্যক্রম সেগুলো কিন্তু সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারতেছে না। তো সেজন্য সরকার তার কার্যক্রমকে ত্বরান্বিত করার জন্য এবং জনগণের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটদের যে সকল ক্ষমতা ছিল, সেই সকল ক্ষমতা সামরিক বাহিনী তথা সেনাবাহিনীকে অর্পণ করেছেন। এটি গত পরশুদিন গেজেট প্রজ্ঞাপনের মাধ্যমে আপনার সেনাবাহিনীর কমিশন অফিসারদেরকে দেওয়া হয়েছে এবং দ্য কোড অব ক্রিমিনাল প্রসিডিউর, 1898 এর ধারা 12 এর সাবসেকশন 1 অনুযায়ী এই ক্ষমতাটি 2 মাসের জন্য আপনার বা ৬০ দিনের জন্য এই ক্ষমতাটি অর্পণ করা হয়েছে। আসুন আজকে আমরা এক নজরে দেখব কি কি ক্ষমতা আপনার সেই নির্বাহী ম্যাজিস্ট্রেটের আছে, যেটি এখন বর্তমানে সেনাবাহিনীর কর্মকর্তা, কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা আপনার এক্সারসাইজ করবে। তো সেটি মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জেতি পরুর স্বাক্ষরকৃত এক প্রজ্ঞাপনে এই তথ্যটি আমাদেরকে অবহিত করা হয়েছে। সেনাবাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তারা ফৌজদারি কার্যবিধির ১৮৯৮ এর ৬৪, ৬৫, ৮৩, ৮৪, ৮৬, ৯৫ এর সাবসেকশন ২, ১০০, ১০৫, ১০৭, ১০৯, ১১০, ১২৬, ২৭, ২৮, ৩০, ৩৩ এবং ১৪২ দ্বারা অপরাধগুলো বিবেচনায় নিতে পারবেন বলে প্রজ্ঞাপনে জানানো হয়। তো কি আছে এই ৬৪ ধারায়? প্রথমে আমি ৬৪ ধারা বিষয়টি বলি। সেটা হচ্ছে ৬৪ ধারায় আছে, যদি কোনো ম্যাজিস্ট্রেটের সামনে কোনো অপরাধ সংঘটিত হয়, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট সরাসরি তাকে গ্রেফতার করতে পারে কিংবা কোনো ব্যক্তি দ্বারা গ্রেফতার করাইতে পারে। এরপরে আছে সেকশন ধারা ৬৫। ৬৫-তে বলা হয়েছে, যদি একইভাবে ম্যাজিস্ট্রেটের সামনে যদি কোনো ধরনের অপরাধ সংঘটিত হয়, সেক্ষেত্রে সে নিজে সে কাউকে দিয়ে গ্রেফতার করাইতে পারে। প্রয়োজন পড়লে সেক্ষেত্রে তিনি তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করে, পরোয়ানা জারি করে তাকে গ্রেফতার করাইতে পারে। তারপর সেকশন দেওয়া আছে ৮৩। ৮৩-তে বলা আছে যে যেক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের এখতিয়ারের বাইরে হবে, হ্যাঁ, সেক্ষেত্রে কীভাবে ওয়ারেন্ট জারি করবে? সেক্ষেত্রে অন্য থানায় রিকুইজিশন দিবে এবং ওই থানা কর্তৃপক্ষ জেলা ম্যাজিস্ট্রেট কিংবা নির্বাহী ম্যাজিস্ট্রেট সেটি গ্রহণ করবে। রিসিভ করার পরে সে তার থানার যেভাবে ওই থানায় যেরকমভাবে তার পাওয়ার ছিল সেভাবেই এটি এখানে এক্সিকিউট হবে। তারপর আছে সেকশন ৮৪, সেটিও সেভাবে পুলিশের দ্বারা কিভাবে সেটাকে এক্সিকিউট করবে সে বিষয়টি বলা আছে। তারপর আছে সেকশন ৮৬, সেখানে বলা আছে যে ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা এবং ওয়ারেন্টের অধীনে গ্রেফতারকৃত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা। তারপরে ৯৫(২), ৯৫(২) হচ্ছে যে বিভিন্ন ধরনের চিঠিপত্র, টেলিগ্রাম, এই বিষয়গুলো যদি কোথাও কখনো কারো কাছে সন্দেহজনক মনে হয় কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে, তিনি এই ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের মাধ্যমে এটাকে আটক করে অনুসন্ধান করাইতে পারেন। অর্থাৎ এই সেনাবাহিনীর কমিশন অফিসারগুলা সেভাবে যদি কোনো নথিপত্র, কোনো দলিল, দস্তাবেজ, কোনো কাগজপত্র যদি কোথাও থাকে বা মুভমেন্ট করে, সেক্ষেত্রে হ্যাঁ, যদি আপনার এক স্থান থেকে অন্য স্থানে প্রেরণ করা হয়, তখন তাইলে যদি সন্দেহ হয় সেক্ষেত্রে সেটাকে আপনার আটক করে ডাক ও টেলিযোগাযোগ কর্তৃপক্ষের মাধ্যমে, টেলিগ্রাফ কর্তৃপক্ষের মাধ্যমে সেটি অনুসন্ধান করাইতে পারে। এরপরে আছে সেকশন ১০০ দ্বারা, সেটি হচ্ছে বেআইনিভাবে যদি কোনো ব্যক্তিকে কেউ আটক করে কোথাও বন্দি করে রাখে, সেই ক্ষেত্রে তিনি একটা আদেশ দিতে পারে যে সরাসরি তাকে ওই জায়গা থেকে উদ্ধার করার জন্য আদেশ দিতে পারে, কিংবা যারা আটক করে রাখছে তাদেরকে শোকজ করতে পারে, তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দিতে পারে। সাধারণত প্রথমত এটি তাকে গ্রেফতার থেকে বন্দি ব্যক্তিকে তাকে সেখান থেকে উদ্ধারের জন্য এই আদেশটি দিয়ে থাকে। এটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আছে ১০৫, সেখানে হচ্ছে যে আপনার কোনো স্থানে সরাসরি তল্লাশির ক্ষমতা এবং ওই স্থানে তল্লাশি করার জন্য একজন ওই স্থানের গণ্যমান্য ব্যক্তির সম্মুখে ওই কোনো একটা স্থানে প্রবেশ করে অনৈতিক কোনো কিছু থাকলে সেখানে তল্লাশি চালাইতে পারে। তারপর আছে ১০৭ ধারা, যেখানে আছে আপনার শান্তি বজায় রাখার জন্য, হ্যাঁ, বা যেখানে দেখা গেছে আপনার কোনো ধরনের আশঙ্কা তৈরি হয় যেখানে আপনার শান্তি শৃঙ্খলা বিঘ্ন হতে পারে, সেই ক্ষেত্রে সেখানে শান্তি রক্ষার জন্য জনগণের যেন জানমালের ক্ষতি না হয়, সেক্ষেত্রে যে পক্ষ এই বিশৃঙ্খলা সৃষ্টি করছে তাদেরকে সরাসরি শোকজ নোটিশ দিতে পারে কিংবা শান্তি শৃঙ্খলার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারে। এটি সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত অফিসাররা এখন করতে পারবে। এছাড়াও ১০৯ ধারা আছে, যেখানে ভবঘুরে বা সন্দেহজনক ব্যক্তি যদি কোথাও ঘোরাফেরা করে তাহলে তাকে জিজ্ঞাসাবাদ করতে পারে এবং তাকে ভালো আচরণের জন্য তার কাছ থেকে মুচলেকা নিতে পারে। তারপরে আছে সেকশন ১১০, সেখানেও একইভাবে সন্দেহজনক ব্যক্তিকে যদি তাকে যদি অসদাচরণ করে বা কোনো কিছু মনে হয়, সেক্ষেত্রে তাকে অবশ্যই মুচলেকা নিয়ে ছেড়ে দিতে পারে বা মুচলেকা নিতে পারে। তারপর আছে 126। 26 হচ্ছে ওই যে আপনার 109 বা 110-এ যদি কোনো ব্যক্তিকে আপনার আটক করে কিংবা বহ করে বা কোনো ব্যক্তির খারাপ আচরণের জন্য যদি তাকে বন্ড নেয়, সেক্ষেত্রে একজন জামিনদার থাকে। এবার জামিনদার যদি মনে করে যে না, আমি জামিনদার হতে অব্যাহতি নিব, সেক্ষেত্রে 126 ধারার অধীনে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে যদি সে আবেদন দেয়, তখন তার হচ্ছে যে সে জামিনদারিত্ব থেকে আপনার অপসারণ হয় এবং তখন চাইলে পুনরায় আবার আপনার ওয়ারেন্ট জারি করতে পারে। তারপর হচ্ছে 127, যদি কোনো বেআইনি সমাবেশ হয়, সেক্ষেত্রে বেআইনি সমাবেশকে ছত্রভঙ্গ করার জন্য আপনার প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারে। এখানে 5 বা ততোধিক ব্যক্তির বেআইনি সমাবেশের কথা উল্লেখ আছে। পাশাপাশি 128, এক্ষেত্রে 128 হচ্ছে এরকম বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য আপনার নির্বাহী ম্যাজিস্ট্রেট চাইলে বেসামরিক অর্থাৎ জনসাধারণকে কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ তাদের সহযোগিতা নিয়ে তাদেরকে দিয়েও আপনার এই বেআইনি সমাবেশকে বন্ধ করতে পারে। এরপরে আছে 128, সেখানে হচ্ছে বেসামরিক শক্তি, অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেট চাইলে সেনাবাহিনী, নৌবাহিনী বা অন্যান্য বাহিনীদেরকে এখানে যুক্ত করে আপনার এই বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করে দিতে পারে এবং এটি এখন সেনাবাহিনী এক্সারসাইজ করতে পারবে। পাশাপাশি 133 এবং 142 আছে, সেখানে হচ্ছে যদি কোনো ধরনের ন্যাচারাল কোনো আপনার ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে বা এমন কোনো অকারেন্স হচ্ছে বা কোনো একটা বিল্ডিং ধসে পড়লে আশপাশের আরও 10টা 5টা বাড়ি বা মানুষ মারা যেতে পারে, সেক্ষেত্রে ওই বিল্ডিংটা তে বসবাস বন্ধ কিংবা বিল্ডিংটাকে ভেঙে দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা, হ্যাঁ, কিংবা জলস্রোত, পানি, এরকম কোনো ন্যাচারাল হতে পারে কিংবা মানব সৃষ্টি কোনো সমস্যা হতে পারে, যেটা থেকে মানুষকে আপনার বাঁচানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করতে পারে এবং প্রজ্ঞাপন জারি করতে পারে। এছাড়াও আপনার নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে মোবাইল কোর্ট আইন 2023-এর অধীনে যে মোবাইল কোর্ট পরিচালনা করার যে ক্ষমতা ছিল, সেটিও এই সেনাবাহিনীর কমিশন অফিসাররা পরিচালনা করতে পারবে। তো এই ছিল হচ্ছে আপনার সেনাবাহিনীকে বর্তমানে 60 দিনের জন্য দেওয়া নির্বাহী ম্যাজিস্ট্রেটের সকল ক্ষমতাসমূহ। আশা করি আমাদের বাংলাদেশের সেনাবাহিনী আমাদের অত্যন্ত একটা ইমোশনের জায়গা। এখন পর্যন্ত ওনারা সুনামের সাথে বাংলাদেশের জনগণের জন্য কাজ করেছে, দেশ রক্ষার জন্য কাজ করে যাচ্ছে এবং অদূর ভবিষ্যতে আমরা তাদের মাধ্যমে আমাদের একটা সুন্দর সুশৃঙ্খল সরকার ব্যবস্থা এবং জনগণের নিরাপত্তার বিষয়টি আমরা নিশ্চিত হতে পারবো। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।